দুটি সংখ্যার যোগফল দশ এবং অন্তর চার হলে সংখ্যা দুটি লেখো। অঙ্কটা খুবই সহজ, অঙ্কটা একদম জাস্ট কয়েক সেকেন্ডে করা যায়। তো দুটি সংখ্যার যোগফল কত আছে দশ আর অন্তরফল আছে চার, তাহলে দশ আর চার যোগ করলাম কত হলো চোদ্দো, চোদ্দোর অর্ধেক করব মানে সাত, তাহলে একটা সংখ্যা সাত হলো, তাহলে অবভিয়াসলি আরেকটা সংখ্যা কত হবে দশ থেকে সাত বাদ দিলে তিন হবে। এটা এরকমভাবে বের করা যায়, দশ বিয়োগ চার ছয় হলো, ছয়ের অর্ধেক তিন, এইভাবেও বের করা যায়। অথবা যদি মনে করো এক্স ওয়াই ধরে করলে তাহলে দুটো সংখ্যা ধরতে হবে, ধরি সংখ্যা দুটি এক্স ও ওয়াই, তাহলে সমষ্টি কত আছে দশ আর বিয়োগফল আছে চার, এইভাবেও করা যায় টু এক্স সমান চোদ্দো। এটা অনেকটা লেন্দি হয়ে যায়, তো শর্টকাটের ক্ষেত্রে এর উপরেরটাই ঠিক আছে। এই যে এইভাবে বের করতে গেলে অনেকটাই সময় সাপেক্ষ হয়ে যাবে, তো দুভাবেই করতে পারো।